যে মধু অথবা কালিজিরা ওস্তাদ নিয়মিত খেতে থাকবে, মিক্স করা যাবে না ওস্তাদ।
জি। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
ওটা সব সময় চলবে। আর পাশাপাশি আমরা যে নিয়ম দিয়েছি ওস্তাদ, ওই নিয়মটা এর পাশাপাশি চলবে ওস্তাদ।
জি বলো।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
তাহলে দুটা অ্যাডজাস্ট করে চালাবে।
জি।
ইনশাআল্লাহ ওস্তাদ, আপনার 30%-এর ভেতরে তারা অর্থাৎ 5% চলে এসেছে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ।
আর বাচ্চার যে কনসেপ্টের ব্যাপারটা ইনশাআল্লাহ 1 থেকে 3 চাঁদের ভেতর কনসেপ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক।
তারা যখন এই মধু আর কালিজিরা খাবে ওস্তাদ, খাওয়ার আগে একটা ছোট্ট একটা ছোট্ট তাদের সাধ্য অনুযায়ী ওস্তাদ, আল্লাহ পাককে সন্তুষ্ট খুশি রাখতে ছোট্ট একটা তাদের সাধ্য অনুযায়ী, আমরা বলতে পারতেছি না ওস্তাদ, সাধ্য অনুযায়ী ওনার সাধ্য যদি 5 টাকা থাকে, 5 টাকার একটা আল্লাহ পাককে খুশি রাজি রাখার জন্য একটা ছোট্ট একটা কি বলে ওস্তাদ, ওই মান্তি ওস্তাদ, 5 টাকার হোক 10 টাকা সাধ্য অনুযায়ী তারা করে তারা স্বামী স্ত্রী কালো জাদু অথবা মধুটা খেয়ে ফেলবো ওস্তাদ।
জি। ছোট্ট, হ্যাঁ। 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 জি। মানতি। জি।
ইনশাআল্লাহ ওস্তাদ, আমরা আল্লাহ পাক আগে আমরা পরে ওস্তাদ 1 থেকে 3 চাঁদের ভেতরে বাচ্চা কনসেপ্ট হবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ঠিক আছে।
ওই ছোট্ট বাজেটটা করে তারা খেয়ে ফেলবো ওস্তাদ।
ঠিক আছে, ঠিক আছে, এটা 10।
ধন্যবাদ।
আমাদের যে সমস্যাগুলো হচ্ছে বা আমাদেরকে যে এগুলো করতেছে, এটা কোন পক্ষ দিয়ে করতেছে বা কারা করতেছে, কাছের লোক না দূরের লোক?
এটা তো বলে দেওয়া হয় না, কাকে বলে দেওয়া হয় না।
আচ্ছা ওস্তাদ, আমরা 1 মিনিট একটু তথ্য দিচ্ছি। উনি খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন,
আমারও তো
আমি কথা বলি, আপনারা একটু মনোযোগ দিন। খুব একটা সুন্দর প্রশ্ন করেছে ওস্তাদ, ওনাকে আপনার
শ্বশুর বাড়ি বা মেশি।
ঢাকা থেকে লোক যায় ওনার শেরপুরে ক্ষতি করবো ওস্তাদ, এটা কত কমন সেন্সে বোঝা যায় ওস্তাদ।
না, এলাকার প্রতিবেশী।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
দেখো এতটা ক্লিয়ার করে দেওয়ার দরকার নেই।
এটা কমন সেন্সে বোঝা যাচ্ছে। আচ্ছা ওস্তাদ, ধন্যবাদ ওস্তাদ, চলে আসছি।
না না না, এর বলে দিলে ঝামেলা। ঠিক আছে, বিদায় নাও।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।